জানুয়ারির কনকনে শীতের সকাল, চারিদিকে কুয়াশার চাদর আর হিমেল বাতাসের দাপট। কিন্তু আমস্টারডামের মিউজিয়াম প্লেইন চত্বরে পা রাখলেই আপনার মনে হবে সময়ের চাকা ঘুরে বুঝি হঠাৎ করেই বসন্ত এসে থমকে দাঁড়িয়েছে। দিনটা ছিল 17ই জানুয়ারি 2026, netherlands এর সেই জাদুকরী দিন, জাতীয় টিউলিপ দিবস, ন্যাশনাল টুলপেনডাখ। 2026 সালে টিউলিপ দিবসের মূল প্রতিপাদ্য বা থিম হল ইউনাইটেড ইন ব্লুম। এই থিমটি কেবল ফুলের সৌন্দর্যকেই তুলে ধরে না, বরং এটি আমাদের মনে করিয়ে দেয় যে ফুল যেভাবে নানা রঙে মিলেমিশে একটি সুন্দর বাগান তৈরি করে, আমরা মানুষেরাও তেমনি বৈচিত্র্যের মাঝে ঐক্যবদ্ধ হয়ে এক সুন্দর পৃথিবী গড়ে তুলতে পারি। এই উৎসবের মূল আকর্ষণ হল মিউজিয়াম প্লেইনে তৈরি করা বিশাল এক অস্থায়ী বাগান। ডাচ টিউলিপ চাষিরা প্রায় 2 লক্ষ টিউলিপ দিয়ে এই অপূর্ব বাগানটি সাজিয়েছেন। লাল, হলুদ, গোলাপি, বেগুনি আর সাদার সেই রঙের ঢেউ দেখে চোখ জুড়িয়ে যায়। দুপুর 1টা বাজার সাথে সাথেই হাজার হাজার মানুষের ভিড় জমে যায় নিজের পছন্দের একগুচ্ছ টিউলিপ সংগ্রহ করার জন্য। মজার বিষয় হলো, এই উৎসবে আসা প্রতিটি দর্শনার্থীকে বিনামূল্যে 10টি করে টিউলিপ তোলার সুযোগ দেওয়া হয়। ডাচদের এই উদারতা আর আতিথেয়তা সত্যিই মুগ্ধ করার মতন। দুপুর গড়াতেই যখন বাগানে দ্বার উন্মুক্ত হয়, তখন শুরু হয় এক অদ্ভুত আনন্দযজ্ঞ। হাজার হাজার মানুষ পরম মমতায় নিজের পছন্দ মতন একগুচ্ছ টিউলিপ তুলে নিচ্ছেন। কারো হাতে টকটকে লাল টিউলিপের তোড়া, কারো চোখে হলুদ টিউলিপের মতন উজ্জ্বল হাসি। এই দৃশ্যটি কেবল উপহার নেওয়ার নয়, এটি হলো ডাচ সংস্কৃতির সেই উদারতা যা মানুষের হাতে হাতে পৌঁছে দিচ্ছে এক মুঠো বসন্ত।
বিকেলের হালকা রোদে যখন টিউলিপের পাপড়িগুলো চিকচিক করে ওঠে, তখন মনে হয় প্রতিটি ফুল যেন এক একটি আশার প্রদীপ। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয় যে অন্ধকারের পর যেমন আলো আসে, তেমনি কনকনে শীতের পরেই অপেক্ষা করে রঙের উৎসবের। আপনার ঘরের কোণে একগুচ্ছ টিউলিপ আজ হয়তো কেবল ঘরই সাজাবে না, বরং আপনার মনে জাগিয়ে তুলবে নতুন কোনো স্বপ্ন। আজকের এই রঙের উৎসবে আপনার সবচেয়ে প্রিয় রং কোনটি? লাল টিউলিপের ভালোবাসা নাকি হলুদ টিউলিপের বন্ধুত্ব? আমাদের জানান নিচের কমেন্ট বক্সে। আর ডাচ কালচারের এরকম আরও অনেক অজানা তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনদের নিয়ে আনন্দে থাকবেন। আজকের মতন বা বাই।